অনেক দিন আগের কথা, এক গ্রামে একটি ছোট্ট মেয়ে বাস করত। তার নাম ছিল রিঙ্কি। সে ছিল যেমন বুদ্ধিমতী তেমনই পরিশ্রমী। সে সব সময় তার বাবা মাকে তাদের কাজে সাহায্য করত। একদিন রিঙ্কি বাড়িতে একা ছিল। হঠাৎ এক ব্রাহ্মণ আসে। ব্রাহ্মণকে দেখে রিঙ্কি জিজ্ঞাসা করল, কে আপনি?
মা, আমি হলাম এক ব্রাহ্মণ। আমার অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
নিশ্চয়ই বাবা। এ কথা বলে রিঙ্কি ব্রাহ্মণের জন্য খাবার নিয়ে আসলো। ব্রাহ্মণ খাবার খেয়ে খুব খুশি হয়ে রিঙ্কিকে বললেন,
আমি তোমার দেওয়া খাওয়া খেয়ে খুবই সন্তুষ্ট হলাম। তোমায় আমি একটা উপহার দিতে চাই।
উপহার? কি উপহার? এটা শুনে ব্রাহ্মণ তার হাত দুটো বাড়িয়ে দেয়। তারপর তার হাতে চলে আসে জাদুর একজোড়া জুতো। জুতোগুলো রিঙ্কির দিকে এগিয়ে দিয়ে ব্রাহ্মণ বলে,
এই নাও মা, তোমার উপহার।
জুতো?
শোনো, এগুলো কিন্তু সাধারণ জুতো নয়, এ হলো জাদুর জুতো। জুতোগুলো পায়ে দিয়ে তুমি যত পা হাঁটবে তুমি ততগুলো সোনার মুদ্রা পাবে।
এ কথা শুনে রিঙ্কি খুশি হয়ে বলল, বাহ, এ তো দারুণ উপহার। ব্রাহ্মণ বলল,
এই জুতো পরে তুমি যত পা হাঁটবে লম্বায় ততটাই কমে যাবে।
এ কথা বলে ব্রাহ্মণ সেখান থেকে চলে যায়। আর রিঙ্কি অবাক চোখে জুতোর দিকে চেয়ে থাকে। রিঙ্কির মনে মনে লোভ হয়। সে ভাবে, যদি আমি এই জুতোগুলো পরে গোটা বাড়িতে ঘুরি তাহলে কতগুলো সোনার মুদ্রা চলে আসবে। এ কথা চিন্তা করে রিঙ্কি তার নিজের ঘরে যায়। এখন বাড়িতে কেউ নেই, আমি বরং অনেক সোনার মুদ্রা জড়ো করে নিই। এমনটা ভেবে রিঙ্কি জাদুর জুতোগুলো পায়ে পরে নেয়। তারপর ব্রাহ্মণের কথাটা তার মাথায় চলে আসে, যত পা হাঁটবে ততটাই সে ছোট হয়ে যাবে। কিন্তু তাও সে ভাবে, লম্বা হওয়ার দিন তো আমার আর চলে যাচ্ছে না, এখন একটু ছোট হয়ে গেলেও কোনো ক্ষতি নেই। এমনটা চিন্তা করে রিঙ্কি জুতোগুলো পরে বাড়িতে ঘুরতে শুরু করে। বেশ কিছুক্ষণ সে ঘুরল। ঘুরতে ঘুরতে যখন সে ক্লান্ত হয়ে পড়ল তখন সে থামলো আর চিন্তা করলো, অনেকক্ষণ ধরে হাঁটছি, সোনার মুদ্রাও অনেক জড়ো হয়েছে, এবার একটু বিশ্রাম করে নিই। এমনটা ভেবে রিঙ্কি যেই না তার খাটের কাছে পৌঁছয়, সে দেখে এখন আর সে খাটের মধ্যে উঠতে পারবে না, কারণ এখন সে ইঁদুরের মতো ছোট্ট হয়ে গেছে আর এখন তার বিছানা তার থেকে অনেক অনেক উঁচুতে।
রিঙ্কি এবার পস্তাতে লাগলো আর জোরে জোরে কাঁদতে শুরু করলো। সে নিজের ভুল বুঝতে পারে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। পরের দিন পিঙ্কির বাবা মা বাড়িতে ফিরে এসে পিঙ্কিকে সব জায়গায় খুঁজে, কিন্তু কোথাও তাকে দেখা গেল না। তারপর তারা রিঙ্কির ঘরে যায়। সেখানে তারা প্রচুর সোনার মুদ্রা দেখতে পেলেন। সেখানে তারা এগুলো ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। হঠাৎ সে পিঙ্কির কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার শব্দ তাদের কানে এলো, কিন্তু কোথাও তাকে দেখা গেল না। কিছুক্ষণ খোঁজার পর বাবা মা তাকে সেই ঘরেরই এক কোণে বসে কাঁদতে দেখলেন। তাই দেখে তারা ভারী অবাক হয়ে গেলেন। সেখান থেকে তারা তাকে উঠিয়ে নিজেদের সঙ্গে নিয়ে গেলেন।